আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা সবাই মিলে পার্টি করতেছি। এই পার্টিটা কি কারণে করতেছি তা জানতে হলে ভিডিওটি দেখতে থাকো। আজকের পার্টি উপলক্ষে ভাই আমাদের জন্য বিফ সসেস, বিফ স্টেক এবং চিকেন লেগ কোয়ার্টার নিয়ে আসছে। আনার পর সুন্দর করে মাংসগুলোকে ম্যারিনেশন করে রাখা হয়েছে, যাতে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকতে পারে। আমরা ব্রাইয়ের জন্য চারকোল আনলেও ফায়ার লাইটার আনতে ভুলে গিয়েছিলাম, তাই চারকোল জ্বালানোর জন্য আমরা ফার্স্টে কিছু লোকাল পদ্ধতি অবলম্বন করি। তারপর যখন বুঝতে পারলাম যে লোকাল পদ্ধতিতে কোনো কাজ হচ্ছে না, তাই আমরা ফায়ার লাইটার আনার জন্য আবার রওনা হই। আমাদের দোকান যেহেতু আমাদের বাসা থেকে একদমই কাছে, তাই আমাদের আনতে আর বেশি বেগ পেতে হয় না। কিন্তু ফায়ার লাইটার নিয়ে আসার পর দেখতে পারি যে ফায়ার লাইটার ছাড়াই আমাদের চারকোল জ্বলে গিয়েছে। আসলে অভিজ্ঞ লোক সাথে থাকলে কোনো কাজ করতেই বেগ পেতে হয় না। আসলে চারকোলে আগুন ধরার সাথে সাথেই আমাদের জর্জ এবং ওসমান ব্রাই করার জালিটা পেঁয়াজ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিল। আসলে ব্রাই করার জালি পেঁয়াজ দিয়ে পরিষ্কার করে নিলে এতে মাংস লেগে যাওয়ার চান্স খুব কম থাকে এবং মাংস থেকে সুন্দর একটা স্মেল আসে। আসলে আমরা যেখানে থাকি তার পরিবেশটা এতটাই মনোরম যে এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আমাদের বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণের ময়ূর রয়েছে, যাদের ডাকে আমাদের সকালে ঘুম ভাঙে। আর এই ময়ূরগুলো এতটাই ফ্রেন্ডলি যে এরা আপনাকে দেখলে কখনোই ভয় পায় না। আসলে আমাদের এই বাড়ির এরিয়াতে প্রায় ষাট থেকে সত্তরটি ময়ূর আছে, তাই ছুটির দিনগুলোতে আমরা এই প্রকৃতির মাঝেই সময় কাটিয়ে থাকি। আসলে আজকে আমাদের পালিত মুরগির প্রথম ডিম পাড়া উপলক্ষেই পার্টির আয়োজন করা হয়েছিল। খুব সম্প্রতি আমরা চারটা মুরগি এবং একটা মোরগ কিনি এবং এগুলোকে না খেয়ে পালার জন্য মনস্থির করি। তার সুবাদে আমরা মুরগির জন্য ছোট আকারে খাঁচা তৈরি করি। মুরগিগুলো যেহেতু এদেশের স্থানীয় ব্রিডের, তাই এদের উচ্চতা এবং আকার আকৃতি আমাদের দেশি মুরগির তুলনায় অনেকাংশে বড়। মুরগি কেনার সপ্তাহখানেক পরেই আমাদের মুরগি ডিম দেওয়া শুরু করে। আসলে ডিম দেখার পর আমাদের মনে হয় আমাদের কষ্ট সার্থক হয়েছে, তাই এই উপলক্ষে আমরা ছোট করে একটা পার্টির আয়োজন করি। আসলে প্রবাসের মাটিতে এই ছোট ছোট আনন্দ উপলক্ষকে কেন্দ্র করে আমরা পার্টি করে থাকি। এই পার্টি করার মূল উদ্দেশ্য হচ্ছে সকলের মধ্যে আনন্দ বিনিময় করা, সেই সাথে কাজের একঘেয়েমি দূর করে সজীবতার সাথে নতুন করে নতুন উদ্যমে কাজ শুরু করা। আসলে এসব পার্টির উদ্দেশ্য হচ্ছে সবাই মিলে একটা গুড টাইম স্পেন্ড করা। অবশেষে আমাদের প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে। আসলে তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। আসলে টেস্টটাও ছিল চরম। আসলে সবাই মিলে এই ছোট ছোট খুশিগুলো ভাগ করে নেওয়ার মজাই আলাদা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। টাটা, বাবাই, চেস।